মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন একটি মহাগ্রন্থ আল Quran. এই Quran শরীফ মহান রব্বুল আলামিন সারা বিশ্বের মানুষের জন্য মুক্তির দিশা হিসেবে পাঠিয়েছেন। Not only for Muslim, আলিফ লাম মিম। এটি এমন একটি কিতাব যার মধ্যে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই। যে আমরা যদি ইতিহাসের একটা গ্রন্থ হিসেবে আমরা উল্লেখ করি, পারিবারিক আইনের গ্রন্থ, এখানে মহান রব্বুল আলামিন পরিবার কিভাবে গঠিত হবে, মেডিকেল সায়েন্স সম্পর্কে আলোচনা করেছেন, সায়েন্স সম্পর্কে আলোচনা করেছেন। যখন কোনো টেকনোলজি পৃথিবীতে বিদ্যমান ছিল না, সেই সময়ে মায়ের গর্ভে কিভাবে সন্তান ভূমিষ্ঠ হয়, কিভাবে সন্তান বড় হয়, তার ব্যাপক আলোচনা রয়েছে। এখানে আলোচনা রয়েছে মানুষের রূহ সম্পর্কে, এখানে আলোচনা রয়েছে মানুষের শিরায় উপশিরায় কিভাবে রক্ত প্রবাহিত হয়, এখানে আলোচিত হয়েছে মানুষের চক্ষু সম্পর্কে। এখানে মহান রব্বুল আলামিন অতি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর প্রাণীর আলোচনা করেছেন, যেমন সূরা নাল মানে মৌমাছির সম্পর্কে আলোচনা করেছেন। এখানে আলোচনা করেছেন পিপীলিকা সম্পর্কে। মহান রব্বুল আলামিন এখানে মাকড়সা সম্পর্কে আলোচনা করেছেন। এখানে আলোচনা করেছেন মাছি সম্পর্কে। এটা থেকে যদি আমরা প্রাণী বিদ্যার একটা বই হিসেবে আমরা যদি এখানে অনুসন্ধান করতে চাই, তাহলে আমরা দেখতে পারবো অসংখ্য প্রাণীর উপমা এবং তাদের জীবন প্রণালী এবং তারা কিভাবে তাদের রবের আনুগত্য প্রকাশ করছে তা সুন্দরভাবে ব্যাখ্যা বিশ্লেষণ মহান রব্বুল আলামিন এর মধ্যে রেখেছেন। এরপর আমরা যদি দেখি যে মহা আকাশের দিকে তাকাই, মহাকাশ সম্পর্কে মহান রব্বুল আলামিন এখানে ব্যাপক আলোচনা করেছেন। প্রতিটি গ্রহ নক্ষত্র তার আপন কক্ষপথে পরিভ্রমণ করছে। এখানে গ্যালাক্সির কথা বলা হয়েছে, এখানে ব্ল্যাক হোলের কথা বলা হয়েছে, এখানে নিহারিকার কথা বলা হয়েছে। এখানে কিভাবে মহান রব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সপ্তম আসমানে নিয়ে গেলেন, মিরাজ করালেন, সেই চমকপ্রদ মহাকাশের যে ভ্রমণের কাহিনী সেটা মহান রব্বুল আলামিন সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। অর্থনীতি কিভাবে পরিচালিত হবে, জাকাত ভিত্তিক অর্থনীতির কথা এখানে ব্যাখ্যা করেছেন। এই জাকাত ভিত্তিক অর্থনীতির এই জাকাতের অর্থ কারা কারা ভোগ করবে, কিভাবে বন্টিত হবে, তাও এখানে মহান রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন। যদি এটাকে আমরা একটি আইনের বই হিসাবে উল্লেখ করি, তার মধ্যেও কোনো সন্দেহের অবকাশ নেই। একটি রাষ্ট্রে কি করলে কার শাস্তি কিরকম কি বিধান হবে তা তিনি সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। এখানে চোরে চুরি করলে কি শাস্তি, কেউ ধর্ষণ করলে কি শাস্তি, কেউ যদি কোনো মেয়ের দিকে কুরুচিপূর্ণভাবে তাকায় তার জন্য কি শাস্তি হবে, এবং কেউ যদি দেশদ্রোহীমূলক কার্যকলাপে নিজেকে আত্মনিয়োগ করে তার জন্য কি শাস্তি রয়েছে। সূরা আল মায়েদায় আল্লাহ তাআলা এরকম একটা আয়াত আমাদের জন্য নিদর্শন হিসেবে সেট করে দিয়েছেন যে কেউ যদি কোনো দেশের মধ্যে অশান্তি বা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে চায় তাহলে তার ডান হস্ত এবং বাম পা, অথবা কারো যদি বাম হস্ত এবং ডান পা এটা কর্তন করে দিতে হবে, অথবা তাকে শুলে চড়াইয়ে হত্যা করতে হবে, অথবা তাকে দেশ থেকে বের করে দিতে হবে। এই যে মহান রব্বুল আলামিন কিভাবে একটি রাষ্ট্রের আইন এবং সমাজ ব্যবস্থা পরিচালিত হবে তা তিনি সুন্দরভাবে এখানে দিয়েছেন। মহান রব্বুল আলামিনই জানেন কি আইন দ্বারা রাষ্ট্র পরিচালিত হলে রাষ্ট্রে শান্তি এবং শৃঙ্খলা বজায় থাকবে। আমরা যদি আরেকটু আলোচনা করি জমিন সম্পর্কে, জমিনের কতগুলো স্তর রয়েছে সেই স্তরের কথা মহান রব্বুল আলামিন কোরআন শরীফে রেখে দিয়েছেন। মাটির নিচে খনিজ সম্পদে ভরপুর, কত খনি রয়েছে, কি সোনা দানা মণিমুক্তা রয়েছে, তার সন্ধানও মহান রব্বুল আলামিন এই পবিত্র কোরআনে দিয়েছেন। তিনি পাহাড় সম্পর্কে বলেছেন, পাহাড়কে কিভাবে পেরেক রূপে ঘিরে দিয়েছেন পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এটা সেট করে দিয়েছেন। পৃথিবী তার ভারসাম্য বজায় রাখতে পারে, পৃথিবী যাতে প্রকম্পিত না হয়, এই জন্য মহান রব্বুল আলামিন পাহাড়কে পেরেক রূপে ঘিরে দিয়েছেন। এখানে সাগরের নিচে যে আমাদের জন্য অসংখ্য সম্পদ রয়েছেন তাও তিনি ব্যাখ্যা করেছেন। তিনি লোনা পানি এবং মিঠা পানির মধ্যে যে একটা সংমিশ্রণ ঘটে না, সংমিশ্রণ কখনোই হয় না, এর জন্য